নীলকণ্ঠ মহাদেব মন্দিরের রহস্য। মধ্যপ্রদেশের সবুজ পাহাড়ের কোলে মান্ডু শহরে লুকিয়ে আছে এক আশ্চর্য মন্দির, নীলকণ্ঠ মহাদেব মন্দির। ছোট্ট আয়ান তার দাদির সাথে প্রথমবার সেই মন্দিরে এসেছে। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই আয়ান দেখল এক অদ্ভুত দৃশ্য। একটি শিবলিঙ্গের উপর পাহাড়ের ভেতর থেকে অবিরাম জলধারা ঝরে পড়ছে, যেন প্রকৃতি নিজেই মহাদেবের অভিষেক করছে। দাদি, এই জল কোথা থেকে আসে আর কেনই বা কখনো থামে না? আয়ান জিজ্ঞেস করল। দাদি হাসলেন, কেউ জানে না বাবা, শীত, গ্রীষ্ম, বর্ষা, এই ধারা কখনো থামে না। এই যেন প্রকৃতির এক গোপন রহস্য। দাদি বললেন, অনেক বছর আগে ষোড়শ শতকে সম্রাট আকবরও এসেছিলেন এখানে। তিনি এই মন্দিরের শান্তি দেখে মুগ্ধ হয়েছিলেন। আকবর মন্দিরকে অক্ষত রেখে এর পাশেই নির্মাণ করিয়েছিলেন ইমারাত ই দিলখুশা, এক সুন্দর প্রাসাদ, তার প্রিয় স্ত্রী যোধাবাইয়ের জন্য। তিনি এখানে এক রাত কাটিয়ে অদ্ভুত শান্তি অনুভব করেছিলেন। মন্দিরের দেওয়ালে আজও সেই সময়ের কিছু উর্দু শিলালিপি খোদাই করা আছে। এই মন্দির শুধু ভক্তির স্থান নয়, ইতিহাস আর স্থাপত্যেরও এক অমূল্য সম্পদ। মন্দিরের স্থাপত্যও ছিল দেখার মতো। সূক্ষ্ম খোদাই করা স্তম্ভ, পদ্মফুল, অপ্সরা আর গন্ধর্বের প্রতিমা সবই মধ্যযুগীয় শিল্পের অনন্য নিদর্শন। দাদি ফিসফিস করে বললেন, শোনো, একসময় নাকি এই মন্দিরে আক্রমণের চেষ্টা হয়েছিল, কিন্তু হঠাৎ অসংখ্য মৌমাছি এসে আক্রমণকারীদের তাড়িয়ে দিয়েছিল। সেই থেকে মানুষ বিশ্বাস করে প্রকৃতি নিজে এই মন্দিরকে রক্ষা করেন। আজও মৌমাছিরা মন্দিরের আশেপাশে ঘুরে বেড়ায়, যেন তারা প্রহরী। নীলকণ্ঠ মহাদেব মন্দির আজও ভক্তদের জন্য ভক্তি, ইতিহাসপ্রেমীদের জন্য ঐতিহ্য আর ভ্রমণ পিপাসুদের জন্য এক রহস্যময় আকর্ষণের জায়গা। এখানে এসে আয়ান অনুভব করল, প্রকৃতি আর ইতিহাস যেন এক হয়ে কথা বলছে।